আসসালামু আলাইকুম প্রিয় football fans, Copa America group champion হওয়ার লক্ষ্যে আবারও মাঠে নামতেছে নয়বারের কোপা আমেরিকার চ্যাম্পিয়ন দল Brazil, যারা এবার কোপা আমেরিকার গ্রুপ ডিতে আছে। এই গ্রুপ থেকে এখনও পর্যন্ত দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে কলম্বিয়া, যাদেরকে এবারে শিরোপার অন্যতম দাবিদার বলা হচ্ছে, কারণ এখনও পর্যন্ত তারা টানা পঁচিশ ম্যাচ আনবিটেন আছে, যা এই মুহূর্তে কোপা আমেরিকার বাকি দলগুলোর নেই। সেই আনবিটেন রেসে থাকা দলের সঙ্গে Brazil তাদের গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচটা খেলতে নামবে। এই ম্যাচটাতে Brazil যদি জয় না পায় তাহলে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কোয়ার্টার ফাইনালে উরুগুয়েকে এড়াতে হলে অবশ্যই কলম্বিয়াকে হারানো ছাড়া আর কোনো দ্বিতীয় ওয়ে Brazil এর সামনে আপাতত নেই। তো আজকের এই ভিডিওতে আমরা Brazil বনাম কলম্বিয়ার হেড টু হেড রেজাল্ট, দুই দলের মাঝে পার্থক্য এবং ম্যাচটা কখন কোথায় অনুষ্ঠিত হবে এবং কিভাবে লাইভ দেখবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। শুরুতে বরাবরের মতোই ম্যাচ টাইমিংটা জানিয়ে দিচ্ছি। Brazil তাদের গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচটি খেলতে নামবে কলম্বিয়ার বিপক্ষে আগামী তিনই জুলাই বাংলাদেশ টাইম সকাল সাতটায়। ম্যাচটা অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের লেপসি স্টেডিয়ামে, যেখানে একসঙ্গে আটষট্টি হাজার পাঁচশো জন দর্শক বসে খেলাটা দেখতে পারবে। ভারত থেকে যারা ম্যাচটা দেখতে চান তাদের জন্য ম্যাচ টাইমিংটা হলো বুধবার সকাল ছটা ত্রিশ মিনিটে। সৌদি আরব এবং কাতার থেকে যারা ম্যাচটা দেখতে চান তাদের জন্য ম্যাচের সময়সূচিটা হলো রাত চারটায়, অর্থাৎ মঙ্গলবার রাত বারোটা বাজার ঠিক চার ঘন্টা পরেই কিন্তু ম্যাচ। ওমান থেকে যারা ম্যাচটা দেখতে চান তাদের জন্য ম্যাচ টাইমিং হলো ভোর পাঁচটায়। এই তো গেল ম্যাচ টাইমিংয়ের ইনফরমেশন। এবার আসি দুই দলের হেড টু হেড রেজাল্টের দিকে। Brazil বনাম কলম্বিয়া এখনও পর্যন্ত টোটাল মুখোমুখি হয়েছে পঁয়ত্রিশ বার, যেখানে Brazil একুশ জয়ের পাশাপাশি এগারো ড্রয়ের সাথে হেরেছে মাত্র চারটা match. Head to head result দেখে আপনারা পরিষ্কার বলতে পারেন এখনও পর্যন্ত Brazil এর সাথে অধিকাংশ ম্যাচেই পাত্তা পায়নি কলম্বিয়া। তবে সর্বশেষ Brazil যখন কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল দু হাজার তেইশ সালে, তখন Brazil দুই এক গোলে হেরেছিল। তখন Brazil তাদের ইতিহাসে সবচাইতে বাজে পিরিয়ড পার করতেছিল বলে তারা তখন ছন্দে ছিল না, তাই কলম্বিয়া Brazil কে হারাতে পেরেছিল। ডরিভাল দায়িত্ব নেওয়ার পরে স্লোলি স্লোলি Brazil তাদের পুরনো ছন্দে ব্যাক করতেছে, তাই আশাই করাই যায় এই ম্যাচে Brazil এর পক্ষে রেজাল্ট আসতে পারে। Brazil বনাম কলম্বিয়া সর্বপ্রথম দেখা হয়েছিল একুশ জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ সালে কোপা আমেরিকায়, যেখানে Brazil তিন শূন্য গোলে কলম্বিয়াকে উড়িয়ে দিয়েছিল। Brazil বনাম কলম্বিয়া সর্বশেষ দেখা হয়েছিল দু হাজার তেইশ সালের নভেম্বরের ষোলো তারিখ, যেখানে ফিফা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই ম্যাচে Brazil দুই এক গোলে হেরেছিল। এটা তো আপনাদের একটু আগেই বলেছিলাম। দুই দলের মাঝে সর্বশেষ পাঁচ ম্যাচের রেজাল্ট যদি দেখেন তাহলে দেখতে পারবেন Brazil জয় পেয়েছে দুটাতে, ড্র করেছে দুটাতে এবং একটা মাত্র ম্যাচ পরাজিত হয়েছে।
লাস্ট পাঁচ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে Brazil গোল করেছে পাঁচটা, গোল হজম করেছে চারটা। এই তো হলো হেড টু হেড রেজাল্ট এবং সর্বশেষ কিছু ম্যাচের টুকিটাকি ইনফরমেশন যেটা আপনাদের জানানোর ট্রাই করেছি। সর্বশেষ এবার আপনাদের লাইভ স্ট্রিমের ইনফরমেশনটা জানিয়ে দিব কিভাবে আপনারা এই ম্যাচটা দেখতে পারবেন। বাংলাদেশ থেকে যারা ম্যাচটা দেখতে চান তারা টি স্পোর্টসে ম্যাচটা দেখতে পারবেন, আবার টি স্পোর্টস অ্যাপ দিয়ে আপনার হাতে থাকা সেলফোন দিয়েও ম্যাচটা দেখতে পারবেন। ভারত থেকে যারা ম্যাচটা দেখতে চান তারা Sony one, Sony one H D, Sony two, Sony two H D এবং লিভ অ্যাপ চ্যানেলে নজর রাখতে পারেন। এছাড়া প্লে স্টোর থেকে live football T V, live football H D, live football H D T V stream এই টাইপের অ্যাপগুলো ডাউনলোড করে ম্যাচটা দেখতে পারেন। এই হলো কলম্বিয়া বনাম ব্রাজিলের head to head result, live information এবং ম্যাচের সময়সূচি যেটা আপনাদের জানানোর ট্রাই করেছি। এই ম্যাচের টেকনিক্যাল পয়েন্ট নিয়ে পরবর্তীতে আরও ভিডিও আসবে, সেগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।